আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি প্রথম ক্লাসে অন্তরীকরণের প্রয়োজনীয় সূত্রাবলী বুঝিয়েছিলাম। এখন এর পরের ক্লাস দ্বিতীয় ক্লাসটা করাবো। দ্বিতীয় ক্লাসে এটা অনেকটা সূত্রের সাথে সম্পৃক্ততা আছে। আমরা স্টেপ বাই স্টেপ যাব, তাহলে আমাদের অন্তরীকরণ আর কোনো সমস্যা হবে না। ডি ডিএক্স সাইন এক্স অর্থাৎ সাইন এ এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, সাইন এ এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তাহলে আমি যদি এটাকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি, আমরা প্রথম সূত্র আমরা প্রথম ক্লাসে যে সূত্রগুলো দেখিয়েছিলাম ওখানে ছিল d dx sine x equal to cos x cos x. তাহলে আমরা সূত্রটা লিখে ফেলবো d dx sine x equal to cos x cos x cos a x. প্রথমে তো এখানে এ এক্সের জায়গায় সূত্রে কী ছিল? এক্স ছিল, কিন্তু এখানে তো এক্স নাই, তার মানে সূত্রের মূল এক্সটা নাই। যেহেতু সূত্রের মূল এক্সটা নাই, তাই আমাদের এ এক্সকে আবার অন্তরীকরণ করতে হবে এক্সের সাপেক্ষে, আবার অন্তরীকরণ করতে হবে এক্সের সাপেক্ষে, অন্তরীকরণ করতে হবে এক্সের সাপেক্ষে, equal to cos cos x. এখন এ ধ্রুবক, ধ্রুবক এটা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ হবে না, ধ্রুবক এটা সামনে আসবে, এটার কোনো কাজ নাই। এখানে যে এক্স এক্স মিল আছে এক্সের এখন অন্তরীকরণ হবে। আমি যদি এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি, ডি ডিএক্স এক্সকে যদি অন্তরীকরণ করি, আমার প্রথম সূত্রে কী ছিল? D dx x to the power n, তাহলে এন এর জায়গায় এখানে কত? ওয়ান, ওয়ান মানে এন মানে ওখানে সংখ্যাগুলো বসবে, এন মানে রিয়েল নাম্বার, এন মানে ওই যে সংখ্যাগুলো বসবে, ওয়ান টু থ্রি ফোর ইত্যাদি ইত্যাদি বসবে। তাহলে এখানে এক্সের পাওয়ার কত? ওয়ান, ওয়ান হলে পাওয়ার সামনে আসবে। আমরা প্রথম সূত্রে দিলাম x to the power n এর সূত্র, x to the power n এর সূত্র, এনটা সামনে আসছিল, তার মানে এখানে ওয়ানটা সামনে আসবে, এরপর x to the power n থেকে এক বিয়োগ হবে, ওয়ান থেকে ওয়ান বিয়োগ হবে, one x to the power zero, one থেকে ওয়ান চলে গেলে কত হয়? জিরো হয়। One into x to the power zero মানে আমরা কত জানি? ওয়ান ইন্টু ওয়ান। তাহলে ডি ডিএক্স এক্সের অন্তরীকরণ কত হয়? ওয়ান হয়। এখন আমি যদি ওয়ানটাকে সামনে নিয়ে আসি তাহলে এটা এরকম হবে না, ডি ডিএক্স এক্স, বাকি তো এক্স এক্সই থাকবে। যদি ওয়া এ নিয়ে আসি তাহলে বাকি তো এক্সই থাকবে, cos x a into one. এখন ওয়ানটা যদি আমি সামনে নিয়ে আসি এ কস এ এক্স, একইভাবে আমি যদি ডি ডিএক্স কস এক্সকে করি, কস এ এক্স করি, এখন কস আমরা সূত্রে কি কি জানছিলাম? D dx cos x equal to minus sine x sine x, কিন্তু এটা কি আদৌ এক্স? এটা তো এক্স না, এটা মূল এক্স না, তাই আমাদেরকে আবার অন্তরীকরণ করতে হবে ডি ডিএক্স এ এক্স। একইভাবে মাইনাস সাইন এক্স, আমি এ ধ্রুবকটা যদি সামনে নিয়ে আসি তাহলে বাকি থাকবে কত? এক্স। এখন এক্সকে যদি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কত হয়? এই যে আমি এখানে প্রথম লাইনে দেখিয়েছিলাম ওয়ান, ওয়ান হয়, এটা মাইনাস এটা সামনে আসবে সাইন এক্স। একইভাবে আমি তিন নাম্বারে ডি ডিএক্স টেন এক্সকে যদি অন্তরীকরণ করি তাহলে আমরা জানি d dx tan x equal to কত? সেক স্কোয়ার এক্স। কিন্তু এটা কি মূল এক্স? এটা তো এক্স না, এটার সাথে আরও একটা জড়িত, তাই আমাকে আবার অন্তরীকরণ করতে হবে যতক্ষণ না মূল এক্স না আসে, এক্সকে অন্তরীকরণ করতে হবে। সেক স্কোয়ার এক্স, এ ধ্রুবকটা সামনে আসবে, এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে কত হয়? এই যে ওয়ান, ওয়ান হয়, এ সেক স্কোয়ার এক্স। চার number d dx cot x equal to d dx cot x, cot x equal to আমরা কি জানি সূত্র? কট এক্স ইকুয়াল টু আমরা সূত্র জানি minus cosec square x, minus cosec square x. D dx cot x equal to আমরা কি জানি সূত্র? মাইনাস কোসেক স্কোয়ার এক্স, কিন্তু এটা কি মূল এক্স? এটা তো মূল এক্স না, তাই আমাকে আবার অন্তরীকরণ করতে হবে ডি ডিএক্স এ এক্স। যদি এটা শুধু এক্স হতো, যদি এটা শুধু মূল এক্স হতো তাহলে আমাকে আর অন্তরীকরণ করতে হতো না। মাইনাস কোসেক স্কোয়ার এক্স, ধ্রুবকটা সামনে আসবে, এরপর এক্সকে যদি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করা হয় তাহলে কত হয়? ওয়ান হয়, minus a cosec square x. এরপর পাঁচ number d dx sec x, এটাকে যদি আমরা সূত্র অনুযায়ী পড়ি d dx sec x, d dx sec x, তাহলে সেক এক্সের সূত্র কি? সেক এক্স টেন এক্স। আমি প্রথমে সূত্র অনুযায়ী লিখছি সেক এক্স টেন এক্স, কিন্তু এটা তো মূল মূল সূত্রের এক্স না, তাই আমাকে আবার অন্তরীকরণ করতে হবে ডি ডিএক্স এক্স।
sec sec x tan x, এটা আমি সামনে আনবো, ধ্রুবকটা আমি সামনে আনবো, এরপর এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। অন্তরীকরণ করলে কত হয়? ওয়ান হয়। এ এটা আমি সামনে নিয়ে আসছি, সেক এক্স টেন এক্স, এতটুকুই। আমরা যদি স্টেপ বাই স্টেপ ক্লাসগুলো দেখি তাহলে আমাদের আর অন্তরীকরণে কোনো সমস্যা হবে না। আমার ক্লাসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি আপনাদের অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।